আমগো মাথার তাজ ছিল ভাই, এখন আমগো ছেড়ে যাইতাছে।
৩৮ বছর চাকরি করেছেন। চাকরি শেষে আয়োজন করা হয়েছে বিদায় অনুষ্ঠানের। সেই অনুষ্ঠান শেষে কুশল বিনিময়ের সময় কর্মকর্তাকে জড়িয়ে হাউমাউ করে কাঁদলেন কর্মচারীরা। কেউ তাকে জড়িয়ে কাঁদছেন, কেউ পায়া ধরে দোয়া চাইছেন, কেউ কেউ প্রিয়জন হারানোর মতো ফুঁপিয়ে কাঁদছেন, কেউ দূরে দাঁড়িয়ে চোখ মুছছেন। শহীদুল্লাহ মজুমদার কাঁদতে কাঁদতে বলেন, "স্যার আমাদের মাথার তাজ ছিলেন, আমাদের সন্তানের মতো দেখে রেখেছেন। তিনি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, স্যার আর আমাদের নিকট থাকবেন না, এটা মানতে পারছি না।" এরকম শরীফ হোসেন, ইব্রাহিম খলিল রনি সহ কয়েকজন কান্নায় ভেঙে পড়েন। বৃহস্পতিবার বিকালেই এই দৃশ্য দেখা যায় কুমিল্লার লাক্সটাম জংশন এলাকার ঊর্ধ্বতন উপসহকারী পথ কার্যালয়ে আয়োজিত বিদায় অনুষ্ঠানে। কর্মচারীদের কান্না দেখে আবেগতাড়িত হয়ে চোখ মুছেন অবসরে যাওয়া রেলওয়ে কুমিল্লার ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী পদ লিয়াকত আলী মজুমদার। তিনি বলেন,
টুকু বুঝি যে স্টাফদের সাথে যদি আমি সৎ ব্যবহার করি, ভালো ব্যবহার করি, আচার আচরণ ভালো হয়, তাহলে সবাই আমাকে গ্রহণ করবে। আর যদি আমি সেটা না করতে পারি, সবাই আমাকে প্রত্যাখ্যান করবে। আমার সেরকম কর্মদক্ষতা ছিল, যার কারণে আজকে সব কর্মচারীরা আমার জন্য শোকাহত। আমি দোয়া করব সবাই যেন ভালো থাকে, আমার জন্য সবাই দোয়া করবে। আসলে এমন অনেক স্মৃতি আছে যেগুলো ভোলার নয়। দেখা গেছে এক জায়গায় অ্যাক্সিডেন্ট ফেস করে আসার, বাসায় পৌঁছার আগেই আবার আরেকটা জায়গায় ফেস করা লাগছে। এখন আর সেই রেলের দুর্দিন নাই, এখন রেলের খুব সুদিন। আমরা যেই প্রতিকূল অবস্থা পার করে আসছি, এখন আর রেলের সেই অবস্থা নাই। যারা নতুন নবাগত আসতেছে, সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা রেলকে ভালোবাসেন, রেলের প্রতি শ্রম দেন। আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমি সবার উত্তরোত্তর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সবাই ভালো থাকুক, সেটাই আমি প্রত্যাশা করি।